সুরা ইখলাস পাঠে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাত সুসংবাদ। পবিত্র কোরআনের এক এক দুই নম্বর সুরা ইখলাস। এটি ইসলামের প্রাথমিক সময়ে অবতীর্ণ হয়েছে। এই সূরার মূল বিষয়বস্তু হচ্ছে শিরক থেকে মুক্ত হয়ে তাওহিদ তথা একত্ববাদে বিশ্বাসী হওয়া। আর এই মর্মার্থের ভিত্তিতেই সূরাটির নাম করা হয় ইখলাস। কোরআন মাজিদের গুরুত্বপূর্ণ এই সূরা পাঠ করলে তিলাওয়াতকারীর জন্য রয়েছে বেশ কিছু পুরস্কারও। নিম্নে এর কয়েকটি উল্লেখ করা হল। এক. জান্নাতে বিশেষ প্রাসাদ নির্মাণ। মুয়াজ ইবনে আনাস জুহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুরা ইখলাস এক শূন্য বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। এ কথা শুনে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে তো আমরা অনেক প্রাসাদের অধিকারী হয়ে যাব, অর্থাৎ অধিক হারে এই সূরা পাঠ করব। ফলে আল্লাহ আমাদের অনেক প্রাসাদ দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলার দান আরও প্রশস্ত, আরও উৎকৃষ্ট। মুসনাদে আহমদ হাদিস এক পাঁচ ছয় এক শূন্য। দুই. কোরআনের এক তৃতীয়াংশ সওয়াবের পুরস্কার। একাধিক হাদিস শরীফে এসেছে, সুরা ইখলাস কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগের সমান মর্যাদা রাখে। যে ব্যক্তি একবার এই সূরা তিলাওয়াত করবে, সে কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সওয়াব লাভ করবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সুরা ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বিষয়টি অবহিত করা হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার শপথ, যার কুদরতি হাতে আমার জীবন, অবশ্যই এ সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। বুখারী হাদিস পাঁচ শূন্য এক তিন। তিন. আল্লাহর ভালোবাসা লাভ। মুমিনের জীবনের সবচেয়ে বড় আরাধনা আল্লাহ তাআলার নৈকট্য ও ভালোবাসা অর্জন করা। যারা সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবে, তারা আল্লাহর নৈকট্য ও ভালোবাসা অর্জন করতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীকে যুদ্ধে পাঠালেন। তাদের একজনকে সেনাপতি নিযুক্ত করলেন। তিনি যুদ্ধকালীন দীর্ঘ সময়ে শুধু সূরা ইখলাস দিয়ে নামাজ পড়িয়েছেন। যুদ্ধ থেকে ফেরার পর সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি জানান। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেন, তোমরা তাকে জিজ্ঞেস করো, কেন সে এরূপ করেছে। সাহাবীরা জিজ্ঞেস করলে সেনাপতি জবাব দিলেন, এ সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এ সূরাকে ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদের বলেন, তোমরা তাকে বলো, আল্লাহ তাকে ভালোবাসেন। বুখারী হাদিস সাত তিন সাত পাঁচ। চার. সুরা ইখলাস পাঠে ক্ষমার ঘোষণা। আবুল হাসান মুহাজির রহমাতুল্লাহ আলাইহি বলেন, জনৈক সাহাবী বর্ণনা করেছেন, তিনি নবীজির সঙ্গে এক সফরে ছিলেন। একদিন তার কাছে এমনভাবে বসা ছিলেন যে তার হাঁটু দুটি নবীজির হাঁটুদ্বয়ের সঙ্গে লেগেছিল। এ অবস্থায় এক লোককে শুনলেন সুরা কাফিরুন তিলাওয়াত করছে। তা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে শিরক থেকে পবিত্র হয়ে গেছে।
আরেক লোককে শুনলেন সুরা ইখলাস তিলাওয়াত করছে। তখন তিনি বলেন, তাকে মাফ করে দেওয়া হয়েছে। সুনানে দারেমি হাদিস চার তিন ছয় নয়। পাঁচ সুরা ইখলাস পাঠে জাহান্নাম থেকে মুক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে এক সাহাবী মসজিদে কোবায় ইমামতি করার সময় প্রতি রাকাতে আবশ্যিকভাবে সুরা ইখলাস পড়তেন। নবীজি তাকে ডেকে জানতে চাইলেন, প্রতি রাকাতে আবশ্যিকভাবে সুরা ইখলাস পড়ার কারণ কি? সাহাবী জবাব দিলেন, আমি সুরা ইখলাসকে মহব্বত করি। তার জবাব শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুরা ইখলাসের প্রতি তোমার এই মহব্বত তোমাকে জান্নাতে দাখিল করবে। তিরমিজি হাদিস দুই নয় শূন্য এক। ছয় জান্নাত লাভের সুসংবাদ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজির কাছে বসা ছিলাম। এক লোক এসে বলল, আমার এক ভাই এই সুরা সুরা ইখলাস পড়তে ভালোবাসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাইকে জান্নাতের সুসংবাদ দাও। আলকামেল ইবনে আদি দুই তিন নয় শূন্য। সাত জানাজায় ফেরেশতার আগমন। মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলে সাত শূন্য হাজার ফেরেশতাসহ জিবরিল আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে আগমন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহি ওয়াসাল্লাম ও এইসব ফেরেশতাকে নিয়ে তার জানাজায় শরিক হন। নামাজ শেষ হলে নবীজি জিজ্ঞেস করলেন, হে জিবরিল, কোন আমলের মাধ্যমে মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মুজানি এই উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হয়েছে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেছেন, এই মর্যাদা লাভের কারণ হল, সে দাঁড়িয়ে, বসে, হেঁটে হেঁটে, সোয়ারিতে তথা সর্বাবস্থায় সুরা ইখলাস তিলাওয়াত করত। মুজামে কাবির আট এক এক ছয়। আল্লাহ আমাদের বেশি বেশি সুরা ইখলাস পাঠের তৌফিক দান করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।